বুঝতে পারছি না, তোমার মুখ দিয়ে শুনতে চাই সবাই।
আমি টোন্ডা ভাইকে সকালবেলা নেপালে আনতে গেছিলাম। আসার সময় যখন নেপাল থেকে যখন আসছিলাম তখন বর্ডার পার হয়ে 50 কিলোমিটার ঢুকেছি।
হুম।
হ্যাঁ, লখনৌতে, মানে ইন্ডিয়াতে।
হুম।
তখন রাত্রেবেলায় তখন 9:30 9:30, 9টা, মানে 9:30 9টা বাজে, যাই হোক।
হুম।
তখন আমি বাথরুম পেয়েছে, ইনোভা ছিল বুঝলি তো, আর আমি ডান দিকে সিটে বসেছিলাম মাঝ মিডলে।
হুম। হুম।
তো বাথরুম পেয়েছে, তো আমি ড্রাইভারটা এসে দরজা খুলে দিল, বলছে স্যার আপনি তুমি নামো, নেমে পিছনে গিয়ে বাথরুম করো।
হুম।
আমার নেমে কি বাম দিকে ডান দিকে যাই তো।
হুম হুম হুম।
তো নেমে পুরো পুরো একদম গাড়ি পুরো হাইওয়ের সাইডে করে দিয়েছে।
হুম।
তো খুলেছে, নেমে বাথরুম করতে প্যান্টটা খুললো, দাম এসে গেছে সিধা।
কিসে, লরিতে না চার চাকায়?
চার চাকায়। তো মারলো, দেখলাম সাথে সাথে একটা পা পুরো কেটে ঝুলছে, একটা মানে এই পাটা কেটে ঝুলছে। তো যতটা ঝুলছে অতটা আমি নিজেই ছিঁড়েছি, জানি না কী করে ছিঁড়েছি, চিল্লাই না কোনো জানি না কেন চিল্লালাম না।
তোমার হিম্মত।
তারপর বাঁধলাম নিজের নিজের পা দুবার টন্ডা ভাইয়ের গেঞ্জি ছিঁড়েছি, ড্রাইভারের গেঞ্জি ছিঁড়েছি, ছিঁড়ে বাঁধলাম, রক্তটা বন্ধ করতে হবে। তারপর টন্ডা বলছে অত দূরে হসপিটাল নিয়ে চলো।